স্ক্রিনের এক অংশে একটা ভিডিও দেখাচ্ছি। ভাই, যে দৌড়টা দিছে আপনি দেখছেন, <laughs> মানে আওয়াজটা কি শুনতে পাচ্ছেন আপনারা?
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে
এই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো আসলেই কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে মানুষের ধারণা সত্য যে আওয়ামী লীগ আসলেই কিন্তু ভয়ঙ্কর। কারণ আওয়ামী লীগের শাসন আমলেও বাংলাদেশের অনেকেই বিদেশ গিয়েছেন, যেমন শামীম ওসমান গিয়েছেন। শামীম ওসমানের সাথে হেনস্থার চেষ্টার পরে যারা করতেছিল তাদের বাড়ি ঘর সহ ছাত্রলীগ যুবলীগ গিয়া কিন্তু ককটেল মকটেল মাইরা ফাড়াই দিছিল। একটা মেসেজ ক্রিয়েট করছিল যে বিদেশে বইসা এগুলা করতে গেলে দেশে কিন্তু তোমাদের খবর আছে। সেদিক থেকে আওয়ামী লীগ গতকালকে যে ঘটনা ঘটিয়েছে নিউ ইয়র্কে, আমাদের সরকারের মাস্টারমাইন্ড হিসেবে খ্যাত যিনি উপদেষ্টা আছেন মাহফুজ, ওনার সাথে এই ঘটনাটাতে আসলে কি বার্তা দিচ্ছে? নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে একটা প্রোগ্রাম ছিল। তো এই প্রোগ্রামটার মধ্যে প্রধান অতিথি, প্রোগ্রামটা ছিল জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস নিউ ইয়র্কের যে শাখা আছে সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করে। আর এতে আমাদের প্রধান অতিথি ছিল এই কি বলে যে উপদেষ্টা মাহফুজ। এই অফিসে ঢোকার সময় আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ভিডিওর প্রথমে যেমন দেখছেন যে দৌড়টা দিছে, এরকম ভাবে দৌড়াইয়া তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেছে। নিউ ইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। তবে এই ঘটনাগুলো কি বাংলাদেশের জন্য আসলে পজিটিভ? বিদেশিদের কাছে কি বার্তা দিচ্ছি আমরা? আগেও এরকম হয়েছে, তবে এতটা ডেঞ্জারাস হয়নি। পরিস্থিতি এতটা খারাপ গেছে, দিন শেষে আপনার এই কনসুলেট অফিসের যে দরজা কাচের সেটা ভাঙা হয়ে গেছে, মানে ফাইটা গেছে। তারপর হচ্ছে ডিম ছুটছে, এমনকি উপদেষ্টা মাহফুজ ভয় পাচ্ছিলেন যে তিনি কিভাবে এখান থেকে বের হয়ে যাবেন। পরে কনসুলেট অফিস আপনার নিউ ইয়র্ক পুলিশের সহযোগিতা নিয়ে তাকে সেখান থেকে বের করে বাসায় পাঠাইছে। মাহফুজ আলম ঢুকার সময় কনসুলেট অফিসের সামনে আওয়ামী লীগের পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে, মানে স্লোগান দিয়ে কর্মী এবং সমর্থকেরা বিক্ষোভ করেন। ইভেন মাহফুজ আলমকে মারার জন্য বাংলাদেশে এই যে ডিম ছোড়ার যে সংস্কৃতি আমরা বিদেশে নিয়ে গেছি, তবে বিদেশিরা টমেটো মারে, আমরা বাংলাদেশের তারা বিদেশে গেল ডিমই মারি, এটাই প্রমাণিত। আপনার মাহফুজকে উদ্দেশ্য করে তারা ডিম ছোড়েন, তারা মাহফুজ আলমের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন, কনসুলেট ভবনের কাচের দরজাটাও ভেঙে ফেলেন। প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা তিনি আপনার ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে এসে যোগ দিয়েছিলেন। আর এখানে দিন শেষে প্রোগ্রামটা একটু এলোমেলো হয়ে গেল।
তো সবকিছু মিলিয়ে এখানে তিনি ভারতীয় টেলিভিশন এবং গণমাধ্যম বন্ধ করে দেওয়ার আহ্বান একটা ছিল, সেইখানে তিনি বলছেন আমি কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নেই, আমি সবসময় বিকল্প ভালোর কথা বলে এসেছি, আমি আওয়ামী লীগের কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নেই। তবে এটা একটা বার্তা দিচ্ছে যে আওয়ামী লীগ আসলেই ঘাটতেরা, দেশে হোক বিদেশে হোক, ওই যে বলে না যে ভয়ঙ্কর রূপে ফিরবে আওয়ামী লীগ, এটার কিন্তু একটা অ্যাকশন এখানে দেখা যাচ্ছে। তবে অলরেডি এটা নিয়ে আমরা যতটুকু জানি, নিউ ইয়র্ক পুলিশের মাধ্যমে যারা এই ঘটনাগুলো ঘটাইছেন আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য ঘোষণা আসছে। আর এটা করছে মুশফিক ফজল আনসারি। তিনি বলছেন যে এটা নিউ ইয়র্ক পুলিশের মাধ্যমেই জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। আসলে কি এরকম ব্যবস্থা আছে ভাই? এটা হবে না। এটা মুশফিক ফজল আনসারি ভাই নিজেও বলার জন্য বলছেন, কারণ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে একজন জনতা থাবড় দিয়ে ফেলছে, ডাইরেক্ট থাবড় দিয়ে ফেলছিল, পচা ডিম মারা, এগুলো এই দেশে নর্মাল। সো সেক্ষেত্রে এই ইস্যুতে নিউ ইয়র্ক পুলিশ কোনো ভূমিকা পালন করবে বা আমার মনে হয় না আর কি। তারপরেও এই ধরনের ঘটনা হওয়া উচিত না, দেশের মান সম্মান জড়িত এগুলোতে। যে দেখো বাঙালিরা সরকারে যেই থাকে এরা এদের দেশের মানুষ কোনো সরকারের মনে শান্তি দেয় না। আওয়ামী লীগ যখন ছিল তখন একরকম হয়েছে, শেখ হাসিনা দেখলে ভুয়া স্লোগান, নানান আয়োজন বিএনপি জামাতে তারা করতেন। এখন আবার ইউনূসের বিরুদ্ধে হচ্ছে, উপদেষ্টা মাহফুজের বিরুদ্ধে হচ্ছে, আসিফের বিরুদ্ধে হচ্ছে। এগুলো আসলে বন্ধ হবে কবে? কবে আমরা আসলে সভ্য হব? ভালো থাকুন। আমি নিজেও আজকে এটা নিয়ে সকালবেলা একটা কন্টেন্ট তৈরি করেছি, ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন। আর এর কয়েক ঘন্টা পরে সাংবাদিক ইলিয়াস তিনি যে তথ্য দিয়েছেন, সেই তথ্য দেখার পরে এখন যদি ইলিয়াসের তথ্যটা সঠিক হয়ে থাকে, তৌহিদ আফ্রিদি আসলে আগাগোড়া একটা বাটপার। কারণ কোন জায়গাটাতে সফট কর্নার ক্রিয়েট করা যায়, এটা গ্রেপ্তার হওয়ার সময় তার ব্রেইনে খেলে গেছিল। গতকালকে যে দৃশ্য দেখে সবারই খারাপ লাগছে যে আফ্রিদি অন্যায় করছে, ঠিক আছে, কিন্তু তার বউটা এই যে 6 মাসের প্রেগন্যান্ট একটা মহিলা, বিশেষ করে আমরা যারা বিয়ে শাদী করছি বা বাচ্চা কাচ্চা হয়েছে, এই জায়গা থেকে একটা সফট কর্নার আমাদের মেয়েরা, মায়েরা, বোনেরা, বাবারা সবাই কিন্তু কালকে এটা নিয়ে কথা বলছেন, আজকে আমিও বলছি। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস দিয়েছে চাঞ্চল্যকর আরেক উল্টা তথ্য। উল্টা তথ্যটা কি? তৌহিদ আফ্রিদি বিয়ে করেছে 3 মাস আগে, তাহলে তার বউ 6 মাসের অন্তঃসত্ত্বা, এটা কেমনে? এখন এটার আরেকটা পসিবিলিটি আছে যে হয়তো বিয়ের আগেই তার গার্লফ্রেন্ড থাকাকালীন হয়তো আফ্রিদির স্ত্রী প্রেগনেন্ট হয়ে গেছিল, সেইখান থেকে হয়তো প্রেগনেন্সির 3 মাসের মাথায় তারে সে বিয়ে করছে। সো বিয়ের 3 মাস আর আগের 3 মাস ইকুয়াল টু 6 মাস, তার বউ 6 মাসের প্রেগনেন্ট হইতে পারে এই সমীকরণে। কিন্তু এই সমীকরণ সামনে আসলে আফ্রিদির ইজ্জত থাকবে? সে বলছে তার স্ত্রী 6 মাসের অন্তঃসত্ত্বা। তো সাংবাদিক ইলিয়াস বলছেন 5 আগস্টের পর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল তৌহিদ আফ্রিদি, এরপর এপ্রিল মাসে সে দেশে ফিরে এসেছে।
এখন আগস্ট মাস, তার মানে 4 মাস আগে আফ্রিদি দেশে এসেছিল। তাহলে 6 মাসের বাচ্চা কিভাবে পয়দা হয়? এটা আসলে একটা প্রশ্নবোধক চিহ্ন। এখন এখানে যে তথ্যগুলো দেখেন, সাংবাদিক ইলিয়াস যে পয়েন্টটা সামনে নিয়ে আসছে, তিনি নিশ্চয়ই কোনো ভুল তথ্য আনবেন এই ধরনের বিশ্বাস এদেশের মানুষের নাই। সবার একটা ধারণা যে অন্তত একটা সঠিক তথ্য তিনি দেন। তো তার তথ্যটার উপরে মোটামুটি জনগণের একটা আস্থা আছে সামহাও। তো এই যে আস্থার জায়গাটা থেকে যে 4 মাস আগে দেশে ফিরে আসছে, আসার পরে 1 মাস পরে বিয়ে করছে, মাঝখানে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি টবি ভাইরাল হয়েছিল, মোটামুটি আমরা শিওর হয়েছিলাম, অনেকে শিওরও হয়েছিলাম না আসলে বিয়ে হয়েছে নাকি কোনো নাটক, পরে শুনছিলাম কোন বান্ধবীর ছবি, কিন্তু এখন দেখা গেছে সে বিয়ে করছে। তাহলে প্রেগনেন্সির ইস্যুটা সে কেন মিথ্যাচার করলো? এটার একটা কারণ হতে পারে। এটার মেইন কারণ যেটা হইতে পারে যে জনগণকে এই ইস্যুটাতে একটা সফট কর্নার ক্রিয়েট করার জন্য তৌহিদ আফ্রিদি এই কাজটা করছে। কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা কিন্তু কিছুটা অংশ বুঝি যে আপনি কি শুনতে চান, আপনি কোন জায়গায় আবেগিত হবেন, আপনাকে কি বললে আপনি গুসা হবেন, কোন কন্টেন্টে আপনারে আবেগ তাড়িত করা যাবে, কিভাবে কথা বললে এই কাজগুলা করা যায়। তো তৌহিদ আফ্রিদির এই বিষয়টা আমরা এটারও তদন্তের দাবি জানাচ্ছি। আসলে তার স্ত্রী কি 6 মাসের অন্তঃসত্ত্বা নাকি 3 মাস আগে বিয়ে করছে 3 মাসের অন্তঃসত্ত্বা? যদি 6 মাসের হয় তাহলে কি গার্লফ্রেন্ড থাকা অবস্থায় তার স্ত্রী প্রেগনেন্ট হয়েছিল? আসসালামু আলাইকুম। তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি, দিনভর নানান তথ্য তৌহিদ আফ্রিদিকে নিয়ে চলছে। তবে তথ্যের ফাঁকে আপনাদেরকে আর একটু বলতে চাই, আপনারা যারা আমার অরিজিনাল ইউটিউব চ্যানেলটা রাইট now, যেখানে আমি প্রতিদিন নিউজ আপলোড করছি, এটা খুঁজে পাচ্ছেন না, এই ভিডিওটার, এই যে ভিডিওটা দেখছেন, এটার কমেন্টে নিচে যেখানে কমেন্ট আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার একটা পিন কমেন্ট আছে, সেখানে লেখা আছে নতুন চ্যানেল লিঙ্ক, নিচে একটা নীল লেখা আছে, লিঙ্ক আছে, ওটাতে ক্লিক করলে সোজা আমার নতুন চ্যানেল চলে আসবে, নাইম কোরিয়া, 80,000 প্লাস সাবস্ক্রাইবার, যেখানে অনেকে ফিরে আসছেন। তো সেখানে গিয়ে সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন করে রাখবেন, তারপর বাকি কাজ হয়ে যাবে, প্রতিদিন ভিডিওর আপলোডের খবর পাবেন। যাই হোক, এবার আসুন মূল আলোচনায়।